আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা হতে যাচ্ছে খুবই স্পেশাল একটা ব্লগ, কারণ আজ বহুদিন পর প্রায় এক মাস পর বন্ধু বান্ধবের সঙ্গে দেখা। এতদিন নানার বাড়ি হবিগঞ্জ জেলায় থাকার কারণে বন্ধু বান্ধব কারোর সাথেই দেখা সাক্ষাৎ হয় নাই। আলহামদুলিল্লাহ আজ এক মাস পর সবার সাথে আবারও দেখা। তো সবাই একসঙ্গে আমাদের খাজুরিয়া বাজারে আড্ডা দিতেছি, আনন্দ করতেছি আগের মতো করে। একসঙ্গে আড্ডা দেওয়া অবস্থায় সবাই মিলে ভাবতে শুরু করলাম কোনো জায়গা থেকে ঘুরে আসা যায় কিনা। তো সবাই মিলে ভাবার পর আমরা ইসলামপুর যাওয়ার জন্য রওনা হলাম। আর আমাদের আশেপাশে কিন্তু কোনো সুন্দর জায়গা নাই ঘোরার মতো, তাই আমরা সবাই মিলে ইসলামপুর ব্রিজে যাওয়ার জন্য বের হলাম। এখানকার জায়গাটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। আশেপাশে এই একটা জায়গায় আছে ইসলামপুর ব্রিজ, তাও আমাদের এলাকা থেকে অনেক দূরে। এখন কিন্তু বিকেল টাইম, কিছুক্ষণ পর মাগরিবের আজান দেবে, তো আমাদেরকে দিনের আলো থাকতে যাওয়া লাগবে ইসলামপুর ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে হলে। আমরা এখন আছি কামতা বাজার, আর কামতা বাজার থেকে তেমন একটা দূরে না ইসলামপুর ব্রিজ। এর আগে আমি অনেকবারই গিয়েছি ইসলামপুর ব্রিজে। প্রথমবার যাওয়ার সময় আমি সাইকেল দিয়ে গিয়েছিলাম ভিডিও করার জন্য ওইখানে, কিন্তু বন্ধুরা সহ এই প্রথম আবারও যাইতেছি ইসলামপুর ব্রিজে ঘোরার জন্য। তো অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। বহুদিন পর সবাই একসঙ্গে বাইক নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বের হলাম। যেহেতু আমরা সবাই একসঙ্গে বাইক দিয়ে বের হয়েছি, তাহলে তো রাস্তার মধ্যে একটু আনন্দ উল্লাস হবে। আমরা রাস্তার মধ্যে শয়তানি বাদরামি আনন্দ উল্লাস করতে করতে চলে আসি ইসলামপুর গ্রামের রাস্তায়। আর এখান থেকে আরেকটু সামনে হচ্ছে ইসলামপুর ব্রিজ। তো আমরা এখানে কিছু সময় বাইক থামিয়ে ঘোরাফেরা করার পর আবার বাইক চালানো শুরু করলাম সামনের ব্রিজের উদ্দেশ্যে। ফাইনালি আমরা চলে আসলাম ইসলামপুর ব্রিজে। তো এটাই হচ্ছে ইসলামপুর ব্রিজ এবং কি চাঁদপুর জেলার সবচেয়ে বড় ইসলামপুর ব্রিজ। এখানের মধ্যে কিন্তু অনেক লোক আসে বিকেলবেলায় ঘোরার জন্য। আমাদের চাঁদপুর জেলার মধ্যে কয়েকটি সুন্দর জায়গার মধ্যে এই একটি জায়গা। আর বিশেষ করে হচ্ছে যে এই ইসলামপুর ব্রিজ হচ্ছে আমাদের চাঁদপুর জেলার সবচেয়ে বড় ব্রিজ। আর এই ব্রিজ নিয়ে এর আগেও একবার আপনাদের সামনে ব্লগ ভিডিও তুলে ধরেছিলাম, আর তখন কিন্তু এই ইসলামপুর ব্রিজটা নতুন করা হয়েছিল। তো এখন আবারও চলে আসছি বন্ধুরা সহ এই ব্রিজে। আর এখানের ভিউটা কিন্তু খুব সুন্দর বিকেল বেলার। বিকেল বেলার এই প্রকৃতির ভিউটা উপভোগ করার জন্য আমরা এসেছি এখানে। আর এখানে এসে দেখি ব্রিজের নিচে আর কি নদী থেকে জেলেরা কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছে। আর জেলেদের মাছ ধরা দেখে আমি আর আমার বন্ধু জুবাইর মিলে দেখতেছিলাম।
লোক শেষ।
আর এইদিকে আমার বন্ধুরা ইসলামপুর ব্রিজ আসার পর থেকে ছবি তুলে নিয়ে ব্যস্ত, একের পর এক স্টাইল নিয়ে। তো আসতে ধরেই কিন্তু তারা ছবি তুলে নিয়ে ব্যস্ত, এখনো ছবি তোলা শেষ হয় নাই।
বাহ, একদম হরণ তরণ পরিবর্তন না, ঠিক আছে ব্রাদার।
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি লাইক করে দিন। ও দূর, এটা এটা বেশি কেন?
তো ইসলামপুর ব্রিজ আসার পর সবাই মিলে অনেক ঘোরাঘুরি করলাম, আনন্দ উল্লাস করলাম। আর এর সাথে তো শয়তানি বাদরামি আছেই। অনেকদিন পর এভাবে ঘুরতে আসা বন্ধুরা সহ বিকেল টাইমে। আগে সবসময় ঘোরা হলেও কিন্তু এখন আর আগের মতো করে ঘোরাফেরা হয় না আমাদের। তাই আজ আমরা একসাথে হয়ে চলে আসি ইসলামপুর ব্রিজে।
ছবিগুলো এবং মারাত্মক।
তো আমরা এখানে প্রায় এক ঘন্টার মতো ঘোরাফেরা করার পর আমরা আবারও চলে যাচ্ছি আমাদের নিজ এলাকায় খাজুরিয়া। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে পাশেই থাকবেন।